পবিত্র ওমরা পালনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন রাজধানীর উত্তরা দিয়াবাড়ির গরুহাটে জাল টাকায় প্রতারিত হওয়া সেই রইস উদ্দিন। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের উদ্যোগে ও চিত্রনায়িকা অপু বিশ্বাসের আর্থিক সহযোগিতায় তাকে ওমরা পালনে পাঠানো হয়। শুক্রবার ভোর ছটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পবিত্র ওমরার উদ্দেশ্যে তিনি রওনা দেন। গত কোরবানি ঈদের আগে রাজধানীর দিয়াবাড়ি গরুর হাটে নিজের পালন করা গরু বিক্রি করতে গিয়ে এক লাখ তেইশ হাজার টাকার মধ্যে এক লাখ একুশ হাজার টাকার জাল নোট হাতে পেয়ে ভাষা হারিয়ে ফেলেছিলেন নাটোরের সিংড়া উপজেলার পাকুড়িয়া গ্রামের রইসউদ্দিন। এক বুক হতাশায় তিনি কেঁদে ওঠেন। তার এই বোবা কান্না কাঁপিয়ে দিয়েছিল পুরো দেশকে। খামারি রইসউদ্দিনের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে যোগাযোগ করেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের পরামর্শে রইসউদ্দিনের ওমরা পালনের সম্পূর্ণ ব্যয়ভার গ্রহণ করবেন বলে জানান। রইসউদ্দিন বলেন, অভিনেত্রী অপু বিশ্বাস কথা রেখেছেন, আমি পবিত্র ওমরা পালন করতে যাচ্ছি। অপু বিশ্বাস বলেন, তিনি আমার বাবার বয়সী, আজকে যদি আমি তার মেয়ে হতাম তাহলে হয়তো এমন কিছুই করতাম। আমি চাই তিনি আমার সন্তান ও পরিবারের জন্য দোয়া করুক, এতটুকুই। তাকে যে আমি ওমরা পালনে পাঠাতে পেরেছি এটা আমার সৌভাগ্য।